এই গ্রামটির নাম হল ময়ূর পাখির গ্রাম। এই গ্রামের পাশের জঙ্গলে অনেক ময়ূর পাখি বসবাস করে, তাই সবাই গ্রামটিকে ময়ূর পাখির গ্রাম নামেই সবাই চেনে। সেই গ্রামের কিছু দুষ্টু মানুষ ময়ূর পাখি শিকার করতে প্রায় সময় জঙ্গলে যেত।
অনেক দিন পর জঙ্গলে যাচ্ছি, আজ অনেক ময়ূর পাখি ধরব, তা বাজারে বিক্রি করে অনেক টাকা পাব।
কিন্তু পাশের জঙ্গলে শুধু ময়ূর নয়, নানান পাখি, সাপ আর একটি দুষ্টু বাঘও বসবাস করে। সেই বাঘ সারা দিন রাত অপেক্ষায় থাকে, জঙ্গলে কেউ আসলে তাকে খেয়ে ফেলবে। তাই গ্রামের কেউ ভয়ে জঙ্গলে আসে না।
অনেক ক্ষুধার্ত আমি।
এই তো জঙ্গলে চলে আসছি। আজ একটি বড় ময়ূর পাখি ধরতে হবে, যা বিক্রি করে যেন অনেক টাকা পাওয়া যায়। এই জঙ্গলে তো অনেক বড় ছোট ময়ূর পাখি আছে, যাই ভেতরের দিকে যাই।
এই তো সেই ময়ূর পাখি, যাকে ধরার জন্য মানুষজন বাঘের হাতে নিহত হয়। এই জঙ্গলে কিন্তু সে একা ময়ূর নয়, এই জঙ্গলে আরও অনেক ময়ূর আছে।
এখনো একটা ময়ূর পাখিও দেখলাম না, মনে হয় আরো ভেতরে যেতে হবে।
এই দুষ্টু মানুষ হয়তো এখনও বুঝতে পারেনি, তার পিছু এই জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর প্রাণী বাঘ তার পিছু নিয়েছে। আর এই দিকে ক্ষুধার্ত বাঘটি বলতে থাকে, যাক শিকার পেয়ে গেলাম, হা হা হা, যায় তার পিছু নিয়ে। দুষ্ট মানুষটি বুঝতে পারে তার পিছু কোনো এক পশু নিয়েছে। সে এক গাছের পিছনে লুকিয়ে পড়ে আর বাঘটি তার পাশের গাছের কাছে এসে বলতে থাকে, মানুষটি গেল কোথায়? এই দিকেই তো আসতে দেখলাম, যাই সামনের দিকে গিয়ে দেখি। বাঘটি একটু সামনের দিকে যেতেই দুষ্ট মানুষটি গাছের পিছু থেকে বেরিয়ে দৌড়ে পালাতে থাকে আর বলতে থাকে, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও। আর বাঘটি বলতে থাকে, পালিয়ে যাবি কোথায়? পুরো জঙ্গলটা আমার, পালিয়ে কোথাও যেতে পারবি না। দুষ্টু মানুষটি পেছনের দিকে না তাকিয়ে দৌড়াতে থাকে আর বলতে থাকে, কেউ আমাকে বাঁচাও এই বাঘের কাছ থেকে। আর এইদিকে ময়ূর পাখিটা মনের আনন্দে জঙ্গলে ঘোরাঘুরি করতে থাকে। দুষ্ট মানুষটি এক গাছের নিচে বসে বলতে থাকে, কেন যে আমি এই জঙ্গলে আসলাম, এখন এই বাঘ থেকে কে আমাকে বাঁচাবে? তখন হঠাৎ তার কানে ময়ূর পাখির আওয়াজ ভেসে আসে। সে দেখে তার মাথার ওপর দিয়ে একটি ময়ূর পাখি উড়ে যাচ্ছে। তখন সে বলতে থাকে, যাক, অবশেষে একটি ময়ূর পাখির সন্ধান পেলাম, যাই তার পিছনই, ওই বাঘটি আমাকে দেখার আগেই। কিন্তু সে জানত না বাঘটি পিছনেই আছে।
কোথায় যাচ্ছিস সামনের দিকে?
ময়ূর পাখিটি জঙ্গল থেকে নানান খাবার খেয়ে মনের আনন্দে বাসার দিকে রওনা দেয়। আর এই দিকে তার পিছু পিছু ওই দুষ্টু মানুষটা যেতে থাকে তাকে ধরার জন্য। কিন্তু হঠাৎ বাঘটি দুষ্টু মানুষটির সামনে চলে আসে। দুষ্টু মানুষটি বাঁচাও বাঁচাও বলে পালাতে থাকে, আর বাঘও তার পিছু পিছু দৌড়াতে থাকে আর বলতে থাকে,
আমার থেকে পালিয়ে আর কোথাও যেতে পারবি না।
কিছুক্ষণের মধ্যে ময়ূর পাখিটি তার পরিবারের কাছে পৌঁছে যায়। আর এইদিকে দুষ্ট মানুষটি বাঘের হাতে ধরা পড়ে। আর বাঘ বলতে থাকে, হা হা হা, অবশেষে তোকে ধরে ফেললাম। তোর মতন লোভী মানুষদের শেষ পরিণতি এমনই হয়। তাই বলে তার ওপর আক্রমণ করে। দুষ্টু মানুষটি কিছু সময়ের মধ্যে মারা যায়।
আজ পেট ভরে খেতে পারবো।
লোভী মানুষদের লোভ কখনোই শেষ হয় না। তাই গল্প এখানেই শেষ নয়, আসছে নতুন রূপে নতুন আর এক গল্প। অপেক্ষায় থাকুন সবাই।